হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকের আমি ইকো পার্কে চলে আসলাম। ভারতবর্ষে 1 নম্বর পার্ক হচ্ছে ইকোপার্ক। তো বন্ধুরা, আমরা সবাই মিলে ইকো পার্কে চলে আসলাম। আমরা সবাই ঘুরছি আর কি, আর আপনাদেরও আর কি দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, ইকোপার্ক এত সুন্দর জায়গা, আপনারা একবার হলেও আসবেন, আসলে তাহলে বুঝতে পারবেন। বন্ধুরা, আমার বাড়িটা হচ্ছে একদম ইকো পার্কের পাশে, ওই 10-15 মিনিট লাগে আর কি ইকো পার্কে যেতে। আর ইকোপার্ক থেকে আমার বাড়িতেও যেতে 10-15 মিনিট এরকমই সময় লাগে। আমরা গাড়ি করলেও চলে, না করলেও চলে। তো আমরা এই পার্কে প্রায় অনেকবার এসেছি, এসে এখানে ঘুরে বেড়াই, টাইম পাস করি, তারপরে আবার বাড়িতে চলে যাই। তো বন্ধুরা, আমি এই যে আজকে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, ইকোপার্ক কত সুন্দর জায়গাটা, 450 একর জমিতে এই ইকোপার্ক। এই পার্কটা এত বড়, একদিনে না বন্ধুরা এই পার্কটা ঘোরা সম্ভব নয়। কিন্তু আমরা যখনই এসেছি কোনো দিন আমরা একদিনেও এই পার্কটা ঘুরে আর কি আমরা শেষ করতে পারিনি। কত সুন্দর সুন্দর দৃশ্য আছে দেখার মতো। তো 1 নম্বর থেকে 6 নম্বর পর্যন্ত আছে আর কি গেট। আমরা 1 নম্বর দিয়েই ঢুকেছি, আর 1 নম্বর পার্কটাই আর কি ঘুরবো, 1 নম্বর গেটটাই ঘুরবো, ঘুরে বাড়িতে যাব। এটাই ঘুরতে ঘুরতে আমাদের অনেক সময় লেগে যাবে। তো সেই কারণে না বন্ধুরা, আমরা যখনই আসি তখনই ওই 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এরম করে একটা একটা গেট আমরা আর কি পার্কটা আর কি আমরা সবাই মিলে ঘুরি, আনন্দ করি। এরকম টাইম পাস করতে করতে সময় হয়ে যায়, আমরা বাড়িতে চলে আসি। এই পার্কটা ভারতবর্ষে 1 নম্বর কেন হলো? এই পার্কের ভিতরে 8 থেকে 80 বছর বয়স পর্যন্ত সবাই ঘুরতে পারবে, সবাই মজা করবে, আনন্দ করবে, সবাই ঘুরতে পারবে। এখানে আসলে সবারই অনেক আনন্দ হবে আর কি। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি, আমার আপা এসছে, আমার বড়দি আর বড়দির মেয়ে এসছে, আমার ছেলে মেয়ে, এই কজনা মিলে আমরা এসছি। আমরা বাড়িতেই ছিলাম, হঠাৎ করে আর কি প্ল্যান হলো যে আমরা আজকে ইকোপার্ক থেকে ঘুরে আসি। যেহেতু আমাদের বাড়ির পাশে, তো যখন মনে হয় তখনই আমরা চলে আসি। তো আজকেও সেইভাবে আমরা চলে এসেছি আর আপনাদের সঙ্গেও শেয়ার করছি। বন্ধুরা, আপনারা দেখুন কত সুন্দর জায়গা। আর এই জায়গাটা হচ্ছে ইকো পার্কের ভিতরেই, এই জায়গাটার নাম দিয়েছে গ্রাম বাংলা। আর কি গ্রামের যেরকম একদম গ্রামের পরিবেশ, গ্রামে যেমনটা থাকে তেমনটাই এই কলকাতা শহরে ইকো পার্কে তৈরি করে রেখেছে আর কি। আর বন্ধুরা, এইগুলো দেখলে না আমাদের একদম ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়। যেহেতু আমাদের শহরটা আগে গ্রাম ছিল, এখন কলকাতা শহর হয়ে গেছে, আর এইসব ধরনের বাড়িঘর তো একদম দেখাই যায় না। তো এই পার্কের মধ্যে আসলে না, এই গ্রাম বাংলায় ঢুকলে আমার ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়। তো বন্ধুরা দেখুন কত সুন্দর খড়ের ছাউনি দিয়ে ঘর বানিয়ে রেখেছে, দেয় না, একটা আর কি দেখানোর জন্য করা আছে। তো বন্ধুরা, আমার এই গ্রাম বাংলাটা, ইকো পার্কের ভিতরে আমার এই গ্রাম বাংলাটা আমার প্রচণ্ড ভালো লাগে। আমি যখনই আসি একবার হলে অন্তত এইখান থেকে আমি ঘুরে যাই, দেখে যাই। এইখানটায় আসলে না বন্ধুরা আমার মনটা অনেক ভালো লাগে, ছোটোবেলাকার কথা আমার মনে পড়ে, সেই সব দিনের কথা আমার মনে পড়ে। কিন্তু আর কি করা যাবে, সেই সব দিন তো আর কোনো দিন ফিরে আসবে না। তো সেই কারণে এই ইকো পার্কের মধ্যেই তো এটা করা আছে, সেই কারণে আমি যখনই ইকো পার্কে আসি তখনই আমি এই পার্ক থেকে, এই গ্রাম বাংলা থেকে আমি ঘুরে যাই, আমার মনটা অনেক শান্তি পায়। আগেকার দিন এমনই ছিল, ঠিক যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি এই ইকো পার্কের মধ্যে আছে, ঠিক তেমনটাই আগেকার দিন ছিল। আমার মা বাবারাও এইভাবে ঠিক দিন পার করেছে। আর আমাদের যখন আর কি জ্ঞান বুদ্ধি হয় তখনও আমরা দেখে এসেছি যে এরকম করেই দিন পার করছে। কিন্তু সেই দিন বেশি দিনের জন্য ছিল না, কয়েক বছরের মুহূর্তে সব কিছুই পাল্টে দিল এই কলকাতাটা, পুরো কলকাতা শহর হয়ে গেল। আর সেই থেকে এই যে খড়ের ছাউনি ঘর এইসবগুলো আর কিছুই নেই, পাকা বাড়ি হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের কার কার এরকম গ্রামের পরিবেশ দেখতে ভালো লাগে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আমারও খুব ভালো লাগবে। আমি তো খুব আনন্দই এখানে ঘুরছি, আমার খুব ভালো লাগছে। বন্ধুরা, আপনারা একবার হলেও এখান থেকে ঘুরে যাবেন, দেখে যাবেন, আপনাদের মনটা অনেক শান্তি পাবে। এই যে এই গরুর গাড়িটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আগেকার দিনে নাকি এই গরুর গাড়িতে করেই সব কিছু আর কি যাওয়া আসা, মালপত্র সব নিয়ে যাওয়া নিয়ে আসা হতো। তো আমাদের যখন জ্ঞান বুদ্ধি হয়, বয়স হয়, তখন তো আমরা দেখিনি, আমাদের আগেই এইগুলো সব উঠে গেছে, তো আর দেখা যায় না। এখন এই ইকো পার্কের মধ্যেই এগুলো বানিয়েছে। বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমরা আজকের এই ইকো পার্কে এসেছি। আমরা ঠিক 4:30, বিকাল 4:30-এর দিকে এই ইকো পার্কে এসেছি। আর যেহেতু আজকে 4টের দিকে একটু বৃষ্টি হয়েছে, সেই কারণে না পার্কটা অনেক আর কি মানুষজন কম আছে। তো আমরা সবাই মিলে খুব ভালোভাবে ঘুরলাম, আনন্দ করলাম। আর আপনাদেরকেও দেখানোর সুযোগ করে দিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটা আর কি পাঠশালা, আগেকার দিনে এইভাবেই তো পড়াশোনা হতো। তো দেখুন বন্ধুরা, আমি এই পাঠশালার মধ্যে চলে এসেছি। বন্ধুরা আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। যেহেতু এইখানটায় ঢোকার কোনো অ্যালাউ নেই, তাহলেও আমার একটা পরিচিত এখানে ছিল, সেই কারণে ওনাকে বললাম, উনি পারমিশন দিল, সেই কারণে আমি এখানে ঢুকলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবাই পড়াশোনা করছে, একজনের পড়া হয়নি বলে কান ধরে দাঁড়িয়ে আছে। এইসব দিনগুলো বন্ধুরা আমরাও তো একসময় কাটিয়ে এসেছি। এই জায়গাগুলো গেলে না মনটা খুব ভালো লাগে। তো এই পার্কটা আমি তো 1 নম্বর গেট দিয়ে ঢুকেছি। 1 নম্বরে যা যা আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখাবো। বন্ধুরা আমার সাথেই থাকুন, আপনারা সব দেখতে পাবেন। তো বন্ধুরা আমি তো 1 নম্বর গেটের ভেতরেই আছি। আর এই যে গ্রাম বাংলা, এইটাই ঘুরতে ঘুরতে অনেকটাই সময় লেগে গেছে। তো এরকম 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর পর্যন্ত আছে। তো এক এক নম্বরের আর কি অনেক রকম দেখার আর কি দৃশ্য আছে। বন্ধুরা অবশ্যই আপনারা আসবেন, আসলে তাহলে আপনারা বুঝতে পারবেন, দেখতে পারবেন, অনেক আনন্দ উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আমি আরও নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। তো আজকে আমি এই যে 1 নম্বর গেট আর কি 1 নম্বর পার্কটা আমি আপনাদেরকে দেখালাম, এখনও পর্যন্ত দেখাচ্ছি। আপনারা আমার সাথেই থাকুন, দেখতে পাবেন। আর আমি অন্য ভিডিওতে আরও অন্য অন্য পার্কে আর কি ঘুরবো, আপনাদেরকেও দেখিয়ে দেবো, আপনাদেরকেও ঘোরাবো। তো দুইজন ব্যক্তি পটলদার দোকানে চা খাচ্ছে বসে। আর বন্ধুরা আমি এটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিন্তু বন্ধুরা এটা মনে হচ্ছে দূর থেকে মনে হবে যেন অরিজিনাল, কিন্তু কাছে গিয়ে দেখলেই তো বোঝা যায় যে ডুপ্লিকেট। এগুলো সব কিছুই বানানো, এগুলো বানিয়ে রেখে দিয়েছে পাবলিক আর কি পাবলিকের দেখানোর জন্য। বন্ধুরা আপনারা দেখুন এক একটা ঘরের মধ্যে এক এক রকম জিনিসের আছে। এটা কি, এটা হচ্ছে, এটা একটা বসার আড্ডাখানা করে রেখে দিয়েছে, আর এখানে ঠাকুর তৈরি করে। তো বন্ধুরা আমি আপনাদেরকে সবটুকুই দেখানোর চেষ্টা করছি ভালোভাবেই। বন্ধুরা আমার ভিডিওটা একদম স্কিপ করবে না, নাহলে অনেক কিছুই মিস করবেন। বন্ধুরা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন।
তো বন্ধুরা, এই যে আবারও ফিরে এসেছি। যেহেতু গ্রাম বাংলাটা আমি অনেকক্ষণ ধরেই আপনাদেরকে দেখাচ্ছি, ঘুরিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি, তো আবার ফেরার পথে আরেকটু দেখিয়ে দিচ্ছি। এই যে চাষ হচ্ছে, চাষ করছে চাষিরা, আর ওনাদের স্বামীরা চাষ করছে, আর বউরা ভাত নিয়ে যাচ্ছে, বাচ্চা আর কি কাঁধে পিঠে আর কি বেঁধে নিয়ে স্বামীদের জন্য ভাত নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, সবাই দেখতে থাকুন, ছোট্ট কুঁড়ে ঘর কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, খড়ের ছাউনি দিয়ে ঘর, আমার তো খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে পালকি, আগেকার দিনে বিয়ে হতো, আমরা শুনেছি কিন্তু চোখে দেখিনি যে বিয়ে হলে এই পালকিতে করে বউ নিয়ে যাওয়া নিয়ে আসা হতো। তো এই পালকিটা এই যে এখানে বসানো আছে, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। কত সুন্দর দৃশ্য বন্ধুরা, যেখানে দাঁড়িয়ে আপনি ফটো তুলবেন, ভিডিও করবেন, যাই করবেন, এত সুন্দর লাগবে বন্ধুরা। আপনারা না তুললে, না সব কিছু করলে আর আপনারা বুঝতেই পারবে না। আর এই যে বন্ধুরা, এই যে এইটা দেখাচ্ছে বড় একটা গোল সাইজে, এটা কি জানেন তো বন্ধুরা? এইটা হচ্ছে মিউজিয়াম, ঠিক আছে? এর মধ্যে অনেক কিছুই আছে। তো বন্ধুরা চলুন দেখা যাক, কত সুন্দর লাগছে শুধু দেখুন বন্ধুরা। এইটার ভিতরে আমি অনেকবারই গিয়েছি, তো আপনাদেরকে বলছি, এর মধ্যে অনেক রকম মূর্তি রাখা আছে, আর সবুজে ঘেরা আছে। আর এই যে যাচ্ছে টয় ট্রেন, আমাদের পাশ দিয়েই চলে গেল। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকেও তো বলাই হয়নি, যেহেতু এই পার্কটা বিশাল বড় এরিয়া, তো একদিনে ঘুরে শেষ করা যায় না। তো যারা হেঁটে পায়ে হেঁটে ঘুরবে বেড়াবে, আর যারা হাঁটতে পারে না, অসুবিধা হয়, তাদের জন্য অনেক রকম ব্যবস্থা করা আছে। টয় ট্রেন আছে, অনেক কিছু সাইকেলের ব্যবস্থা করা আছে, আরও এরকম ধরনের অনেক কিছুই আছে। তো বন্ধুরা, আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে সমুদ্র মতন আছে আর কি, এটাতেও অনেক রকম আর কি চড়ার জিনিস আছে, নৌকা আছে, বোট আছে, সব কিছুই আছে। আপনারা এগুলো ইউজ করতে পারেন। তো আমরা পায়ে হেঁটে অনেক ঘোরাঘুরি করেছি, করার পরে আমরা সবাই একটু নদীর ধারে এই যে বসে পড়লাম। আর দুই বোনে খুব গল্প হচ্ছে, আড্ডা মারছি, বসে বসে সময় কাটাচ্ছি, টাইম পাস করছি। আর ছেলেমেয়েরা এদিকে সবাই ব্যস্ত আছে, সেলফি তুলছে আর কি, ভিডিও করছে, সবাই সবার মতনই ব্যস্ত আছে। তো আমরাও একটু বসে জিরিয়ে নিলাম, নিয়ে আবার ফের উঠে পড়লাম। পুরে আমরা আবার ফের আমাদের মতন কাজ করছি। বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন, এখানে যেই আসবে তাকেই মনে হবে যে একটু ফটো তুলি, একটু সেলফি তুলি। হ্যাঁ, এরকমই করে, এই পুরো পার্ক জুড়ে সবাই এরকমটাই করে। আর যেহেতু আজকে বৃষ্টি হয়েছে, তো সেই কারণে পার্কের মধ্যে না অনেক ভিড় কম ছিল। তো আমরা খুব ভালোভেবেই আমরা আমাদের মতো করে সবটাই করতে পেরেছি, ঘুরতে পেরেছি, আর আপনাদেরকেও দেখাতে পেরেছি।
তো বন্ধুরা, অনেক ঘোরাঘুরি তো হয়েই গেল, আর আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম বসে। তারপরে এই যে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা বাড়িতে চলে যাব, কিন্তু এখন যাব না। আমরা বসে এই যে কিছু কেনাকাটা করলাম, কেনাকাটা মানে খাওয়ার জন্য কিনে নিলাম। পপকর্ন কিনেছিলাম, চিকেন পপকর্ন, আর এই যে কোল্ড ড্রিঙ্কস কিনেছিলাম একটা, আর ওই একটাই আছে। তো আমরা এইগুলোই কিনে আর কি খাবো, সবাই মিলে বসে খাচ্ছি আর টাইম পাস করছি। বন্ধুরা, এইখানে কিনে খাওয়ার মতো কিছুই না, বিশাল দাম। আমাদের বাড়ির ওদিকে যা দাম, এদিকে তার 4 ডবল দাম এই পার্কের ভিতরে। তো যাই হোক, আমরা অল্প কিছু কিনে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, নিয়ে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেব। দুপুরে খাওয়া দাওয়ার পর বার হয়েছিলাম, তা ঘুরতে ঘুরতে অনেক খিদে পেয়ে গেছে, তো আমরা এই রেস্টুরেন্টে বসে খেয়ে নিলাম। নিয়ে এই যে আমরা এইবারে বাড়িতে যাব, কিন্তু এই যে সন্ধ্যা তো হয়েই গেছে, আর কত রকম লাইটিং হচ্ছে দেখুন বন্ধুরা। সন্ধ্যা 6টার পর না এইখানে অনেক লাইটিং হয় আর কি, এই নদীটার উপরে আর কি অনেক কিছুই হয়। তো বন্ধুরা দেখুন রাত্রের কত সৌন্দর্য। তো বন্ধুরা, আমাদের না এই পার্ক থেকে যেতেই ইচ্ছা করছে না, যেহেতু সন্ধ্যা হয়েই গেছে। তো আমরা অনেক গল্প করলাম, আড্ডা মারলাম, ঘুরলাম, বেড়ালাম, আপনাদেরকে দেখালাম। তো আমাদের না বাড়িতে যেতে একদম ইচ্ছাই হচ্ছে না, তো কি করা যাবে, বাড়িতে তো যেতেই হবে। তো আমার আপারাও এসছে, ওরা ওদের বাড়ির থেকেই এসছে আর কি, এখান থেকে আবার বাড়িতে চলে যাবে, আর আমরা আমার বাড়িতে চলে যাব। তো আমরা আবার ফের ঘুরতে ঘুরতে আবার ফের একটু বসে পড়লাম। আর পিছনে একটা রেস্টুরেন্টে খুব সুন্দর সুন্দর গান হচ্ছিল, আর সামনে নদীর হাওয়া, নদীর হাওয়া খাচ্ছি আর পেছনে গান শুনছি, খুব ভালো লাগছে। এখান থেকে তো উঠতেই ইচ্ছা হচ্ছে না। তো বন্ধুরা, আজকে আমি ইকোপার্ক 1 নম্বর গেটটা আপনাদের দেখিয়ে দিয়েছি, আর পরে অন্য সময় আবারও আমি ভিডিও নিয়ে আসব। এখন 1 নম্বর তো হয়ে গেছে, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর সবটাই ঘুরবো, আপনাদের সঙ্গেও শেয়ার করব। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অতি অবশ্যই আমার ভিডিওটা আপনারা দেখতে পাবে খুব তাড়াতাড়ি। আজকে আমরা সবাই মিলে এই যে পার্কে আসলাম, আমাদের তো খুব ভালো লেগেছে আর কি। আর আমরা যখনই আসতাম আমার এই আপাটা আসতো না আমাদের সঙ্গে, যেহেতু আমার আপা বিদেশে থাকতো, এখন বাড়িতে চলে এসেছে। তো সেই কারণে আমার আপাকে সঙ্গে নিয়ে আমরা সবাই মিলে আর কি ঘুরতে চলে আসলাম। অনেক অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম। বন্ধুরা, আমাদের তো আর বাড়িতে যেতে ইচ্ছাই করছে না, এখানে বসেই আছি আর গান শুনছি। কত সুন্দর সুন্দর ভালো ভালো গান হচ্ছে, এখান থেকে উঠতেই ইচ্ছা হচ্ছে না।
তো বন্ধুরা, আমরা ওখানে অনেকক্ষণই বসেছিলাম। তারপরে এই যে পার্ক থেকে আমরা বেরিয়ে এসেছি, গাড়িতে উঠবো, আমার আপারা গাড়িতে উঠবে আর আমরা ওই একটা রিক্সা করব, আমরা বাড়িতে চলে যাব। তো যাওয়ার পথে এই যে আইসক্রিম খাচ্ছি আমরা কিনে, আর কি কিনছি, যার যেরকম পছন্দ সে সেরকম ভেবেই নিয়ে নিচ্ছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।